এমনিতেও তোকে দেখতে কচুর মতো, ইচ্ছা করছে তোকে কচু ভর্তা করে খাই।
কিরে রূপা, আবারও চলে আসলি শ্বশুর বাড়ি থেকে? প্রত্যেকবার এগুলো নিজে ইচ্ছে মুখে দাগ করে আবার চলে আসিস না? আমি তোর কাহিনী বুঝি না ভেবেছিস?
আরে ভাইয়া, তুমি শুধু মিছে মিছে আমাকে দোষারোপ করো। তুমি জানো কতটা মারধর করেছে ওরা আমাকে, তুমি বিশ্বাসই করতে চাও না।
আমি জানি তুই শুধু আমার সাথেই এগুলো অত্যাচার করতে পারিস, শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে তো পারিস না। ঠিক আছে চল আয়, ভিতরে আয়। হ্যালো, হ্যাঁ দুলা ভাই বলেন, কি অবস্থা আপনার? হ্যাঁ তোমার বোন কি গেছে তোমাদের বাসায়? রাগ করে তো চলে গেছে, তা ওর খোঁজ খবর একটু আমাকে ভালোভাবে দিও। ঠিক আছে দুলা ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি সব খবর দিব। তোমাকে বিনিময়ে মিষ্টি খাওয়ার জন্য আমি টাকা দিয়ে দিব, হ্যাঁ তুমি টেনশন করো না।
আর হ্যাঁ বাবা, ওর ভাইকে বলে দে ও যেন অন্য ছেলেদের সাথে না কথা বলে, কোনো দেখা সাক্ষাৎ না করে, দেখা করলেই তোকে যেন খবর দেয়। তার জন্য ওকে যা দেবার দরকার তুই তাই দিস বাবা।
আর ভাই শোন, তোর বোন যেন অন্য কোনো ছেলেদের সাথে দেখা সাক্ষাৎ না করে, দেখা করলেই আমাকে খবর দিবি, তার জন্য অনেক তোকে আমি মিষ্টি খাওয়ার টাকা দিব, তুই কোনো টেনশন নিস না কিন্তু। যাক বাবা, মিষ্টি খাওয়া নিয়ে আমার আপাতত কোনো টেনশন নাই, অনেক মজা হবে।
ওই কিরে, তুই কার সাথে কথা বলতেছিলি এতক্ষণ? হ্যাঁ, তোকে আমি দেখলাম তোর দুলাভাইয়ের সাথে মনে হয় কথা বললি।
আরে কি বলিস না বলিস, আমি দুলাভাইয়ের সাথে কেন কথা বলতে যাব?
তুই জানিস তোর দুলাভাই আমার সাথে কীরকম বিহেভ করে, সারাক্ষণ আমার সাথে খারাপ ব্যবহার করে, যেন আমি মনে হয় ওই বাসার কাজের মেয়ে। সব সময় আমাকে অর্ডার করে, আমাকে বাসা থেকে বের করে দেয়, বাসা থেকে বের হয়ে যেতে বলে।
আহারে বেচারি বোনটা আমার, তুই সত্যি অনেকটা বেচারি।
রে মা, তুই নাকি আর শ্বশুর বাড়িতে যাবি না? তুই জানিস আমাদের সময় আমরা তো প্রত্যেকটা দিন শুধু টেনশনে থাকতাম কখন শ্বশুর বাড়িতে যাব। আমি তো একা একাই চলে আসছি, আমাকে কেউ জোর করে নাই। আম্মু আম্মু, আমি শ্বশুর বাড়িতে যাব না, আর ওনারা আমার সাথে অনেকটা খারাপ ব্যবহার করে, আমাকে দিয়ে কাজ করায় সব সময়। তুমি আমাকে আর চাইতে বলো না ওখানে। মাইয়াটা কি কি বলে না বলে তার কোনো শেষ ঠিকানা নেই। এই তুই যাবি না মানে? শ্বশুরবাড়িতে যাবি না তো কই থাকবি? তোকে বিয়ে দিয়েছি, শ্বশুরবাড়ি থাকবি না তো এখানে থাকবি তুই? হ্যাঁ, তোর তো হুঁশ জ্ঞান থাকা উচিত, শ্বশুরবাড়িতে যাইতে হবে, লোকে খারাপ কথা বলবে।
আমি যাব না, আমি যাব না, তোমরা শুধু জোর করে আমাকে পাঠাও, আমি যাইতে চাই না। সব মিথ্যা কথা বললাম, সব মিথ্যা কথা। ওই মাইয়া ওই, তুই দুই দিন থেকে উড়ে এসে জুড়ে বসে আমাদের সাথে খারাপ ব্যবহার করিস, আমার ছেলেকে হাত করার চেষ্টা করিস। তুই জানিস আমার ছেলেকে আমি কত কষ্ট করে বড় করেছি, তুই দুই দিন থেকে এসে আমার ছেলেকে কেড়ে নিতে চাস?
আম্মু তুমি কোনো টেনশন করো না, আমি তোমাদের দলেই আছি।
এই তুমি কি বললে? আমি কিন্তু বাপের বাড়িতে চলে যাব। দেখেন শাশুড়ি আম্মা, আমি কিন্তু কোনো খারাপ ব্যবহার করি নাই কারোর সাথে। আমি শুধু বলেছি আমি রান্নাবান্না কোনো কিছু করতে পারবো না, আপনারা রান্নাবান্না করলে করেন, নয়তো আপনার ছেলে আজ থেকে আমার হয়ে রান্না করবে। কি ব্যাপার, তুমি কি রাজি আছো? রাজি না হলে কিন্তু আমার কিছু করার নাই।
না না ঠিক আছে ঠিক আছে আম্মু, তুমি রান্না করো আজ থেকে, ঠিক আছে?
হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার ছেলে তো পুরো ওর দলে চলে গেল। জানিস বান্ধবী, আমার প্রেগনেন্সির সময় একটা এসি পর্যন্ত বাসায় ছিল না। আমি কত রাস্তায় ঘোরাঘুরি করেছি, একবার এ পাশ যাই আর একবার ওই পাশ আসি, এইরকম করে করে বাতাস খেয়েছি, কি কষ্ট পেয়েছি তুই জানিস? আরে তোর কি অবস্থা বল, এতদিন পর দেখা হলো, তো শ্বশুরবাড়ির কি খবর আর তোরই কি খবর বল? তুই তো শুধু মিথ্যা কথা বললি, সত্যি কথা কিন্তু বলবি এবার। আরে আমার কথা তোকে কি বলবো, আমার শ্বশুর শাশুড়ি আমাকে যে আদর করে, আমাকে তুলে তুলে ভাত খাওয়ায়, আর তোকে কি বলবো? আর আমার স্বামী তো আমাকে ছাড়া কিছু বোঝেই না।
একদমই না আপু, ওর কথা একদমই বিশ্বাস করবেন না, কিন্তু মিথ্যা কথা অনেকটা বলে, মিথ্যা কথার জন্যই কিন্তু আমাদের সংসারটা আজকে শেষ হয়ে গেছে। এই যে দেখেন আমার বউ, নতুন বউ, আমি কিন্তু বিয়ে করেছি আর আমাদের অনেক আগে ডিভোর্স হয়ে গেছে, ও কিন্তু এখনো মিথ্যা কথা ছড়াচ্ছে আপনাদের মাঝে।
দোস্ত, ওর কথা একদম বিশ্বাস করিস না তুই। এমনিতেও তোকে দেখতে কচুর মতো, ইচ্ছা করছে তোকে কচু ভর্তা করে খাই।